সোমবার sandeshkhali কাণ্ডের মূল হোতা শেখ শাহজাহানকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করে বিস্ফোরক দাবি করে ইডি। আদালতে ইডির আইনজীবী জানান, শাহজাহান ও তার ধৃত চার সঙ্গীর সঙ্গে রাজ্যের দুই তিনজন মন্ত্রী জড়িত রয়েছে বলে তথ্য উঠে এসেছে। যদিও ইডি কারও নাম খোলসা করে বলেনি। তবে এবার এই নিয়ে বিরাট মন্তব্য করে শোরগোল ফেলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল ধনিয়াখালীতে দাঁড়িয়ে তৃণমূল নেতা শেখ শাহজাহানের দুর্নীতির টাকায় রাজ্যের কোন মন্ত্রীরা উপকৃত হয়েছেন সেই নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, গত শুক্রবার sandeshkhali তে শাহজাহান ঘনিষ্ঠের ডেরায় একজোটে অভিযান চালায় সিবিআই ও ন্যাশনাল সিকিউরিটি গার্ড। অভিযানে প্রচুর পরিমাণে দেশে বিদেশি আগ্নেয়াস্ত্র, বোমা বিস্ফোরক উদ্ধার হয়। আদালতে ইডির আইনজীবী বলেন, শাহজাহানের স্ত্রী সহ তার আত্মীয়রা ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছেন সরবেড়িয়ার মল্লিকপুর থেকে উদ্ধার হওয়া অস্ত্রগুলোর মধ্যে প্রায় সবগুলোই জমি দখলের বেআইনি টাকায় কেনা হয়েছে। ইডির দাবি, আলমগীর ও দিদার বক্স মোল্লা এবং শিবু হাজরা শাহজাহানের দুর্নীতির টাকার ভাগ পেয়েছেন রাজ্যের দুই তিনজন মন্ত্রী। তারাও দুর্নীতিতে জড়িত রয়েছে বলেও আদালতে জানায় ইডি। ইডির দাবি, sandeshkhali র সাধারণ মানুষের জমি দখলের বেআইনি টাকা গিয়েছে মন্ত্রীদের পকেটেও। রাজ্য সরকার তরফে দেওয়া বিভিন্ন টেন্ডার ঘুরপথে শাহজাহানের ও তার সঙ্গীদের কাছে গেছে। এইভাবেই আর্থিক ফায়দা লুটেছে শাহজাহান ও তার সঙ্গীরা। এই নিয়ে শোরগোলের মাঝেই ওই মন্ত্রীদের নাম প্রায় খোলসা করে দিলেন শুভেন্দু। গতকাল শুভেন্দু বলেন, শাহজাহানের দুর্নীতির টাকা যে তিন মন্ত্রীর কাছে গিয়েছে তাদের মধ্যে একজন জেলে, আরেক লম্বা বসিরহাটে ঘুরছেন, আরেকজন ব্যারাকপুরের প্রার্থী। সাংবাদিকেরা তাকে প্রশ্ন করেন, তিনি সুজিত বসু ও পার্থ ভৌমিকের নাম বলছেন কিনা। তার উত্তরে শুভেন্দু বলেন, সমজদারদের জন্য ইশারাই যথেষ্ট।